নবী আল্লাহকে মেরাজের রাত্রে দেখেছেন কিনা? মেরাজের অস্বীকার করলে তাহার হুকুম কি? সিনা চাক কবার হয়েছে? মেরাজ কতবার হয়েছে? মসজিদে আকসায় কয়জন নবী খুতবা অথবা আলোচনা করেছিলেন? মেরাজের আগে কোন নামাজ ছিল? পবিত্র মেরাজের ওপরে কিছু প্রশ্ন আপনাদের মাঝে থেকে এসেছে, যেসব বিষয়গুলি নিয়ে আজকে প্রশ্ন উত্তর পর্বে আলোচনায় এসেছি। প্রথম নাম্বার প্রশ্ন, নবী আল্লাহকে দেখেছেন কি না মেরাজের রাত্রে? হুজুর, এটা জানালে উপকৃত হব। বিষয়টি জানতে চেয়েছেন হরিহরপাড়া থেকে এক ভাই। মেরাজের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনকে নিজের কপালের চোখে নবী দেখেছেন কি না, এ বিষয় নিয়ে ইখতালাফা ফি তিলকার রুয়াতি
ফাকিলা রাআহু বিআইনিহি
হাকিকাতান ওয়া হুয়া কাউলু জুমহুরিস সাহাবাতি ওয়াত তাবিঈন। তাফসিরে সাবি, 15 পারা, পৃষ্ঠা নাম্বার 116। এ ব্যাপার নিয়ে ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চোখে দেখেছেন, এটাই অধিকাংশ সাহাবী এবং তাবেঈনদের মতামত যে নবী আল্লাহকে নিজের চোখে দেখেছেন। এ বিষয় নিয়ে
ইন্নার রাজিহা ইনদা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরা।
অধিকাংশ ওলামায়ে কিরামের এটাই মত, শাবে মেরাজের রাত্রে নিজের রবকে নিজের কপালের চোখে দেখেছেন। সুবহানাল্লাহ। এ বিষয় নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, রাআইতু রব্বি, मैंने अपने रब को देखा। ফতহুল বারি, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, খণ্ড নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 232-এর মধ্যে বর্ণিত আছে। এবং হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন,
কদ রাআ মুহাম্মাদান রাব্বাহু।
তিরমিজি শরীফ, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 107। यानी बेशक मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि সাল্লাম ने अपने रब को देखा। অন্য বর্ণনায় হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহকে দেখেছেন। উমদাতুল কারি শারা বুখারী
খণ্ড নাম্বার 19, পৃষ্ঠা নাম্বার 198, ফাতহুল বারি খণ্ড নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 608। ইবনে ইসহাক বয়ান করেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হাল রাআ মুহাম্মাদুন রব্বাহু? ক্বালা নাআম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজের চোখে আল্লাহকে দেখেছেন? তো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ। শেফা শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 197। হযরতে ইমামে আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞেস করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহকে দেখেছেন? তো উত্তরে বলেছেন যে হ্যাঁ, দেখেছেন। রুহুল মাআনি খণ্ড নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 54, তাফসিরে রুহুল বায়ান খণ্ড নাম্বার 9 এবং পৃষ্ঠা নাম্বার 223। পরের হাদিসে আসি। قال قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي في أحسن صورته। यानी रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि मैंने अपने और रब को हुसैन सूरत में देखा, फिर उसने मेरे दोनों कंधों के दरमियान अपना दस्त कुदरत रखा, उससे मैंने अपने सीने में ठंडक पाई और जमीन और आसमान की हर चीज को मैंने जान लिया। फ़अल्लिमतु मा फिस समावाति ওয়াল আরদি। মিশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার 68। প্রিয় দর্শক, এতগুলা দলিল দ্বারা প্রমাণিত এবং তার সঙ্গে যেমন বলি বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ ইবনে সাহিহ ইবনে হিব্বান, মৌজামুল জাওয়াইদ, এ সমস্ত হাদিস থেকে প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চোখে আল্লাহকে দেখেছেন। 2 নম্বর প্রশ্ন ছিল, মেরাজ অস্বীকার করলে তার হুকুম কি? এ বিষয় নিয়ে হযরতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুওয়াত প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 209 এবং তাফসিরে নাইমি খণ্ড নাম্বার 15 পৃষ্ঠা নাম্বার 38-এর মধ্যে বর্ণিত আছে যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এটা ইসরা, এটাকে যে অস্বীকার করবে সে ব্যক্তি কাফের। মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর আরশে আজিমে, তার উপরে লা মাকা, জান্নাত জাহান্নাম পরিদর্শন, সমস্ত আসমান পরিদর্শন, এইগুলা অস্বীকারী ফাসিক, গুমরাহ এবং জাহিল। অর্থাৎ টোটাল মেরাজকে অস্বীকার করলে সে কাফের হবে। 3 নম্বর প্রশ্ন ছিল, সিনা চাক কবার হয়েছে?
মোট চারবার হয়েছে। মাদারিজুন নবুওয়াত খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 212, তাফসিরে নাইমি খণ্ড নাম্বার 15, পৃষ্ঠা নাম্বার 42। 4 নম্বর প্রশ্ন, মেরাজ কতবার হয়েছে? এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাফসিরে নাইমি 15 খণ্ডে 42 পৃষ্ঠার মধ্যে বর্ণিত আছে, হযরতুল আল্লামা শেখ হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান নাইমি আলাইহি রহমত রিদওয়ান তাফসিরে নাইমিতে এরকম ভাবে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট 34 বার মিরাজ হয়েছে। সুবহানাল্লাহ, মোট 34 বার মেরাজ হয়েছে। 11 বার নামাজ অবস্থায়, 11 বার চলাফেরা অবস্থায়, 11 বার স্বপ্ন অবস্থায়, 33 বার। আর 27শে রজব ইসরার রাত্রিতে, অর্থাৎ শাবে মেরাজের রাত্রিতে জিসমানি হালাতে জাগ্রত অবস্থায় ডাইরেক্ট একবার মেরাজ করেছেন, অর্থাৎ টোটাল 34 বার মেরাজ হয়েছে। 5 নম্বর প্রশ্ন ছিল, মসজিদে আকসার কয়জন নবী খুতবা অথবা আলোচনা করেছিলেন? ছয়জন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় সমস্ত আম্বিয়া ইকরাম নবীগণদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়িয়েছিলেন। পরে ছয়জন নবী দাঁড়িয়ে খুতবা অর্থাৎ আলোচনা রেখেছিলেন। প্রথম নাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয় হযরতে দাউদ আলাইহিস সালাম, তৃতীয় হযরতে সুলাইমান আলাইহিস সালাম, চতুর্থ হযরতে মুসা আলাইহিস সালাম, পঞ্চম হযরতে ঈসা আলাইহিস সালাম, 6 নম্বর আমাদের দয়ার অবতার রহমতের ভান্ডার নবী আহমদ মুখতার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেন। এবং অন্য বর্ণনাতে এইরকমও পাওয়া যায় যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম পরে আবার আলোচনা রেখেছিলেন। দালাইলুন নবুওয়াত খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 537 এবং 538-এর মধ্যে বর্ণিত আছে হাদিসটি। 6 নম্বর প্রশ্ন, মেরাজের আগে কোন নামাজ ছিল? আমরা জানি মেরাজের রাত্রিতে আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে এসেছেন। এর আগে নামাজ অবশ্যই ছিল, কিন্তু এখন যে নিয়মিত পাঁচ ওয়াক্ত প্রত্যেকদিন সালাত আদায় করা হয়, এই রকম পদ্ধতিতে সালাত ছিল না। তখন দুই সময়তে নামাজ পড়া হতো।
দুইবার সূর্য উঠার এবং সূর্য ডুবার আগে দুই রাকাত করে নামাজ আদায় করা হতো। ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার 75 এবং 76, দুর্রে মুখতার খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নম্বর 58। যেসব বিষয়বস্তু নিয়ে আপনাদের কাছ থেকে প্রশ্ন এসেছিল, আশা করি আপনারা এই বিষয়বস্তু জানতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।